পূর্বাহ্ন শুভেচ্ছা। আমরা আজকে এই আনোয়ারা উদ্যানে জমায়েত হয়েছি। এই আনোয়ারা উদ্যানটা এমন একটি জায়গায় অবস্থিত যার চারিদিকে শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি। শুধু তেজগাঁ কলেজেই নয়, এর সাথে এর পাশে আরো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের আনন্দ উৎসবের জন্য কোনো স্থান নাই, খেলাধুলার কোনো স্থান নাই, আমোদ প্রমোদের কোনো স্থান নাই। এখানেই আমরা দেখেছি, আমার বয়স তো অনেক হয়েছে, আশির উপরে, আমরা এই জায়গাটাকে দেখেছি এই বিকালবেলা এই যুবক যুবতীদের এই সমাবেশ, খেলাধুলা, এগুলো আমরা দেখেছি, লক্ষ্য করেছি। বন্ধুগণ, গাছ হলো জীবনের উৎস। গাছ যদি না থাকে আমরা বাঁচব না। গাছের থেকে যে অক্সিজেন পাই আমরা, সেই অক্সিজেনই আমাদের শরীরে খাওয়ার মধ্যে যে অন্য এক যা দরকার আমাদের, সেগুলো আমরা পাই। অতএব দেখুন কীভাবে গাছ গাছগুলো কাটা হয়ে গেছে। সমস্ত শিক্ষা মাঠগুলো আজকে কোথায় হয়ে কি হচ্ছে, সেগুলোতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিতেছে। যারা প্ল্যান করতেছেন তারা কিন্তু সবাই শিক্ষিত, কিন্তু যারা কাজ করেন শ্রমিক, তারা কিন্তু অতটা শিক্ষিত না, বা কম শিক্ষিত অথবা অশিক্ষিত। কিন্তু তাদেরকে যারা পরিচালনা করেন তারা কম শিক্ষিত, তাদেরই ছেলে পেলে আগামী দিনের দেশের পরিচালনায় দায়িত্ব নেবেন। যেমন এখন আমরা দেখলাম কিছুদিন আগে এদেশের শিক্ষিত শিক্ষার্থীরা যে একটা বিরাট আন্দোলন করলো, যে সফলতা আনলো, সেটা আমরা দেখেছি। অথচ তাদের দিকে তাকিয়ে দেখুন তো তাদের চেহারাগুলো, তাদের পুষ্টির অভাবটা কিরকম আমরা লক্ষ্য করেছি। একটা জাতি যদি আপনার তার পুষ্টিহীনতায় ভোগে, তাইলে সেই জাতি কিভাবে তার জাতিকে পরিচালনা করবে, আমরা এই বিষয়টি লক্ষ্য করা হবে। কাজেই আজকে যে আমরা বিভিন্ন এই এই প্রতিষ্ঠান, পরিবেশবাদী প্রতিষ্ঠানগুলো আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা বিশ্বাস করি বর্তমান দেশ পরিবর্তিত সরকার যে সেই সরকারের পরিবারদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তাদের তারা এগুলো দেখতেছেন। আমরা সদাশয় সরকারের কাছে সবাই যারা এখানে বক্তৃতা দিয়েছেন সবাই আহ্বান করেছেন সরকারের কাছে তাদের শুভবুদ্ধি উদয় হোক, এই কনস্ট্রাকশনের নামে এই আমাদের খেলাধুলার জায়গাগুলো, মাঠগুলো বন্ধ যেন না করেন, এই আহ্বান জানাচ্ছি। এবং আমরা আশা করব অল্প দিনের মধ্যেই, আমরা এখানে অল্প কয়েকটা নাম উল্লেখ করেছি, ওসমানী উদ্যান, পার্ক, আনোয়ারা পার্ক, আরো কয়েকটি টাকা নাম উল্লেখ করেছে, কিন্তু সারা দেশেরই কিন্তু এই একই চিত্র। আপনার যে কোনো জায়গায় যান না কেন সেখানে শিক্ষা ওদের শিক্ষার্থীদের খেলাধুলার জন্য কোনো জায়গা নাই, তারা আনন্দ করার জন্য কোনো জায়গা নাই। অতএব আমরা আশা করব গাছ নিধন বন্ধ করতে হবে একদিকে, আর একদিকে খেলার মাঠগুলো উন্মুক্ত করতে হবে আমাদের শিক্ষার্থীদের। এই আহ্বান জানিয়ে আজকের এই জমায়েত এখানে শেষ ঘোষণা করছি।